Hi friends, Radhika Baby Tips channel আপনাদেরকে স্বাগতম। গর্ভাবস্থার কয়েক মুহূর্ত আগে কেমন অনুভূতি হয় অনেকে সেটি জানতে চান কিংবা চিন্তিত থাকেন, আমার কি নর্মাল ডেলিভারি সম্ভব হবে, কিংবা নর্মাল ডেলিভারির আগে কিছু কিছু লক্ষণ যদি প্রকাশ পেত অবশ্যই সেটি স্বস্তি পেতাম। আজকের এই ভিডিওতে আলোচনা করব এরকমই কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটি আপনার নর্মাল ডেলিভারি কিংবা আপনার জরায়ুর মুখ খুলেছে কিনা সেটি আপনি ঘরোয়াভাবেই বুঝতে পারবেন। মধ্যে হলো গর্ভাবস্থার শেষের দিকে, অর্থাৎ আপনার যখন 8 মাস শেষ হয়ে প্রায় 9 মাসের দিকে আসবে, অনেক মায়ের হয়ে থাকে প্রায় 9 মাসে কিন্তু অনেকে নর্মাল ডেলিভারি কিংবা সিজারিয়ান হয়ে থাকে। সেটি আপনার মাসিকের হিসাব অনুযায়ী হতে পারে, তবে মাসিকের কিছু হিসাবে যদি আপনার ঘুরমিল থাকে সেই ক্ষেত্রে আপনার ডেলিভারিটি আগে যেতে পারে, কিন্তু কারো কারো ক্ষেত্রে সেটি 10 মাস 10 দিনে পূর্ণ হয়, কারো ক্ষেত্রে সেটি 9 মাসেও হতে পারে। তাই গর্ভাবস্থায় প্রায় শেষের দিকে, যখন আপনার 8 মাসের শেষের দিকে, তখন আপনার তলপেট হালকা ভারী মনে হতে পারে আগের তুলনায়। প্রথমত যখন আপনার গর্ভধারণ হবে সেই হিসেবে তলপেটে হালকা হালকা ব্যথা ভারী অনুভব হলেও আপনার 8 মাসের প্রায় শেষের দিকে তখন মনে হবে তলপেট আরও বেশি ভারী কিংবা তলপেট নিচ দিকে নেমে যাচ্ছে, জরায়ু যেমন নিচ দিকে নেমে যাচ্ছে এরকমটা মনে হয়, কিংবা আপনার পায়ে হাঁটুতে বেশিরভাগ ব্যথা হতে পারে। একজন মহিলা যখন গর্ভধারণ হয় সেই ক্ষেত্রে তার ব্যক্তিগত ওজন থেকে যখন গর্ভস্থ শিশুটি বেড়ে ওঠে সেই হিসাবে তার ওজন বৃদ্ধি পায়, আর ওজন বৃদ্ধি পাওয়ার কারণে জরায়ুতে চাপ লাগে, এমনকি প্রস্রাবে অনেক সময় ইনফেকশন হয় কিংবা প্রস্রাব করতে গেলেও কারো কারো ক্ষেত্রে সমস্যা হতে পারে, সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। একটি গর্ভস্থ শিশু যখন মায়ের গর্ভে ধীরে ধীরে বড় হয় সেই ক্ষেত্রে তার শারীরিক বিভিন্ন পরিবর্তন আসতে পারে, এমনকি তার শরীর নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুতি নিয়ে বিভিন্ন ধরনের হাড় ব্যথা হতে পারে। সেটি নিয়ে তেমন দুশ্চিন্তার কোনো কারণ নেই। তবে কোনো কোনো ক্ষেত্রে তলপেটে বেশিরভাগ ব্যথা হলে বা লেবার পেন হলে সেই ক্ষেত্রে যদি না বুঝতে পারেন কোনটি লেবার পেন কোনটি আপনার হাড় পেন, এই হিসেবে যদি আপনি না বুঝতে পারেন সেই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। মনে রাখবেন কোনো কোনো ব্যথা আছে যেটি আপনার অনাগত সন্তানের জন্য অনেকটা বিপদ আনতে পারে। তাই যে কোনো ধরনের ব্যথা যদি বেশিক্ষণ থাকে বা দীর্ঘদিন ধরে হয়ে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই সেটি নিয়ে বসে থাকা যাবে না, চিকিৎসকের পরামর্শ নিতে হবে, এমনকি ডক্টরের সাথে খোলামেলা কথা বলতে হবে। মনে রাখবেন গর্ভাবস্থা শেষের দিকে আপনার যখন জরায়ুর মুখ খুলবে সেই সময় আপনার তলপেট ভারী লাগতে পারে কিংবা অ্যামনিওটিক তরল হালকা হালকা করে বের হতে পারে। আর অ্যামনিওটিক তরল নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। তবে মনে রাখবেন অ্যামনিওটিক তরল যখন আস্তে আস্তে বের হবে সেটি আপনার গর্ভাবস্থায় প্রায় শেষের দিকে। যখন অ্যামনিওটিক তরল বের হবে সেটি হালকা হতে পারে, কারো কারো ক্ষেত্রে সেই সময় যদি অ্যামনিওটিক তরল হতে পারে সেটি ব্যথা নাও থাকতে পারে। অনেক সময় নর্মাল ডেলিভারির জন্য ব্যথা কম থেকে শুধু যদি আপনার পানি ভাঙে সেই হিসেবে কিন্তু ডক্টরের পরামর্শ নিতে হবে। মনে রাখবেন একজন মহিলা নর্মাল ডেলিভারির আগে অন্তত পক্ষে 2 থেকে 3 দিন আগে ব্যথাটা মিটিমিটি হয়ে থাকে। গর্ভাবস্থায় বা কিংবা নর্মাল ডেলিভারি এরকম কোনো বিষয় নয় যেটি আপনাকে হুট করে ব্যথাটা তীব্র হয়ে যায়, আস্তে আস্তে করে ব্যথা বাড়তে থাকে। এমনকি যখন আপনার নর্মাল ডেলিভারির সময় হয় সেই ক্ষেত্রে ব্যথাটা তীব্র হয়। অনেক সময় ডক্টর সেটি ইঞ্জেকশনের মাধ্যমে ব্যথা বাড়িয়ে বাচ্চা নর্মাল ডেলিভারির চেষ্টা করে থাকেন। সেই হিসেবে অবশ্যই আপনাকে ধৈর্যশীলতা রাখতে হবে, এমনকি দুশ্চিন্তা করা যাবে না। মনে রাখবেন, আপনার ডেলিভারি ডেট যখন দিয়েছে সেটির এক সপ্তাহ আগেও হতে পারে কিংবা এক সপ্তাহ পরেও হতে পারে। এরকম কোনো বিষয় নেই যখন আপনার ডেটটি দেওয়া আছে নর্মাল ডেলিভারি কিংবা সিজারিয়ান ডেলিভারির জন্য যে একটা আলট্রাসাউন্ড রিপোর্টের মধ্যে ডেট দেওয়া থাকে, সেই ডেট অনুযায়ী যে আপনার সন্তান প্রসব হবে এরকম কোনো কথা নয়। সেটি আগে হতে পারে কিংবা পরে হতে পারে। এতে নিয়ে দুশ্চিন্তা বা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। মনে রাখবেন, যদি আপনার ডেলিভারির অন্ততপক্ষে 7 দিন পেরিয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার ডেলিভারি না ওঠে কিংবা ডেলিভারি পেন না ওঠে, সেই ক্ষেত্রে আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বাচ্চার নড়াচড়া ঠিক আছে কিনা সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, একটি সুস্থ বাচ্চা দিনে অন্ততপক্ষে 10 বারের বেশি নড়াচড়া করে, তবে গর্ভাবস্থার শেষের দিকে কিছুটা কম নড়াচড়া করতে পারে। বিষয়টি নিয়ে চিকিৎসকের সাথে কথা বলতে হবে। নর্মাল ডেলিভারির আগে আরও কিছু বিষয় লক্ষণ পায়, তার মধ্যে একটি হলো ঘুম কম হওয়া। গর্ভবতী মায়েদের ঘুম কম হয় সেটি স্বাভাবিক, তবে ডেলিভারি পেন ওঠার আগে অন্ততপক্ষে এক সপ্তাহ আগে আপনার ঘুম খুবই কম হবে বা কোনো কিছুই খাবার রুচি আসবে না। তলপেট ভীষণ ভারী মনে হবে বা তলপেটে পিন পিন ব্যথা হতে পারে, নিজেকে খুব ক্লান্ত মনে হবে আগের তুলনায় অনেকটাই বেশি, যেটি আপনার নর্মাল ডেলিভারির একটি অন্যতম লক্ষণ। তারই মধ্যে আরেকটি লক্ষণ প্রকাশ পায় কিছু কিছু স্রাব যাওয়ার মধ্যে। নর্মাল ডেলিভারির ক্ষেত্রে অন্ততপক্ষে 15 দিন আগ থেকে স্রাব যেতে পারে, সেটি নিয়ে দুশ্চিন্তা করার কারণে অবশ্যই আপনাকে সেটি নর্মাল ডেলিভারি কিংবা আপনার ডেলিভারি পেন ওঠানোর একটি ব্যবস্থা আপনার শরীর নিচ্ছে। কারো কারো ক্ষেত্রে নর্মাল ডেলিভারির আগে স্রাব যেতে পারে, তা কিছু খয়েরি বর্ণের কিংবা লেবার পেনের মতন বা রক্তকণিকের মতন হতে পারে। সেটি যদি আপনার সাদা স্রাবের মতন রক্তকণিকা যায়, তাও আপনার জরায়ুর মুখ খুলে বলে ধারণা করেন বিশেষজ্ঞরা। ডেলিভারির আগে কিছু কিছু লক্ষণের মধ্যে অবশ্যই হাঁটাহাঁটি করার চেষ্টা করুন। যখন আপনার লেবার পেন উঠবে তখন বসে থাকবেন না, শুয়ে থাকবেন না। হাঁটাহাঁটি করার মাধ্যমে আপনার বাচ্চাটি নিচের দিকে আসবে, যেটি আপনার নর্মাল ডেলিভারি করাতে অনেকটাই সহায়তা করবে। থেকে আপনার বেটি বেটি ব্যথা করবে কিংবা পিন ব্যথা হবে, তখন থেকে হাঁটাহাঁটি করার চেষ্টা করুন। লেবার পেন ওঠার সাথে সাথে যখন আপনার হাঁটাহাঁটি করবেন তখন আপনার সন্তানটি নিচ দিকে আসতে শুরু করবে, এমনকি জরায়ুর মুখ খুলতে অনেকটা সহায়তা করবে, যেটি আপনার নর্মাল ডেলিভারির প্রধান লক্ষণ। তাই শুয়ে বসে না থাকে অবশ্যই হাঁটাহাঁটি করার চেষ্টা করুন, যেটি আপনার নর্মাল ডেলিভারিতে সম্ভব করবে। মনে রাখবেন আরও কিছু বিষয়, যদি আপনার নর্মাল ডেলিভারির ইচ্ছে থাকে সেই ক্ষেত্রে ধৈর্যশীলতা রাখতে হবে, এমনকি আপনার সেফালিক বাচ্চা সব কিছু পজিশন ঠিকঠাক আছে কিনা সেটি ডক্টরের সাথে পরামর্শ করে ট্রাই করতে হবে। বাসায় ট্রাই করার চেষ্টা করবেন না, কিন্তু হাসপাতালে গিয়ে ট্রাই করতে পারেন যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে। একটি সুস্থ মা, একটি সুস্থ সন্তান, ভালো থাকুক আপনার সন্তান। একটি নারী মাতৃত্বের অনুভব করুক এবং কি মাতৃত্বের স্বাদ অনুভব করুন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।